জানাচ্ছি। এই সাফল্য আমার একার নয়, এতে সবার ভালোবাসা রয়। শিক্ষক, পরিবার, গ্রামের দান, তাদের ছোঁয়ায় আজ আমি সম্মানিত প্রাণ। নম্র হৃদয়ে জানাই কৃতজ্ঞতা, এই সম্মাননা, এই সুখ আপনাদেরই যথার্থতা। উপস্থিত আজকের সভার সম্মানিত সভাপতি, উপস্থিত উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার, উপস্থিত শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, আমার প্রিয় গ্রাম রতনকান্দির বিভিন্ন স্কুল থেকে আগত কৃতি শিক্ষার্থীবৃন্দ সহ উপস্থিত সকলকে জানাচ্ছি আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা, অভিনন্দন এবং আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মানব জীবনে এমন কিছু মুহূর্ত থাকে যা কেবলমাত্র ক্ষণস্থায়ী স্মৃতি নয়, হৃদয়ের অন্তঃস্থলে অম্লান হয়ে থাকে। ঠিক তেমনই আজকের এই মুহূর্ত আমার জীবনে এক অবিস্মরণীয় অধ্যায়। আমি যখন প্রথম কলম ধারণ করেছিলাম, কখনোই বুঝিনি জীবনে গোল্ডেন এ প্লাস পাওয়ার মতো সৌভাগ্য হবে। তবে স্বপ্ন ছিল সুবিশাল, কারণ বিশ্বাস রাখতাম dreams can change the destiny. আজকে আমার এই সাফল্য শুধুমাত্রই আমার ব্যক্তিগত অর্জন নয়, এর পেছনে রয়েছে আমার মাতার নির্ঘুম রাত, আমার পিতার অক্লান্ত পরিশ্রম, আমার শিক্ষকবৃন্দের ধৈর্যশীল দীক্ষা এবং রয়েছে এই গ্রামের মানুষের অশেষ প্রেরণা এবং বিশ্বাস। আজ যখন এখানে দাঁড়িয়ে আমি কথা বলছি, ঠিক তখনই মনে পড়ে যায় পথটা কতটা কঠিন ছিল। চোখে ঘুম ছিল না, তবে স্বপ্ন ছিল সুবিশাল। কখনো পেট ভর্তি ছিল না, তবে বুক ভর্তি আশা ছিল। আর সঙ্গে ছিল এই গ্রামের মানুষের বিশ্বাস, যার কারণে আজ আমি এখানে। তাই today is not just a celebration for me, it is a memory that we will carry in our hearts forever. This honor is one of the greatest gift of my life. আমি জানি আমাদের মতো গ্রামের শিক্ষার্থীদের পাশে দাঁড়ানোর কথা অনেকেই ভুলে যায়, কিন্তু যখন কেউ দেখে না, কেউ চেনে না, তখন আপনারাই আমাদের পাশে দাঁড়ান। আজ আমি গর্ব করে বলতে পারি যে আমাদের স্বপ্নে গ্রাম উন্নয়ন ফোরাম আছে। আপনারাই আমাদের স্বপ্ন দেখতে শেখান। অনেক সময় স্বপ্ন থাকে, কিন্তু পথ থাকে না। আপনারাই আমাদের সেই পথ দেখান। আপনারা শুধু আজকে নয়, আমাদের ভবিষ্যতের স্বপ্নকেও গড়ে দিচ্ছেন। তাই এটি আমাদের বারবার মনে করিয়ে দেবে যে আমরা একা নই, আমাদের সঙ্গে আপনাদের মতো মহৎ হৃদয়ের মানুষ আছেন। Your support has turned our dreams into reality. This honor is just not only for mine, it belongs to all the dreamers to our village. We may be from this small place, but our dreams are bigger than the sky. যদি কখনো পিছিয়ে পড়ি, আপনারা আবারও আমাকে ডাকবেন। যদি কখনো হারিয়ে যাই, আবারও আপনারা আমাকে পথ দেখাবেন। আমি সেই পথ অনুসরণ করেই চলব।
এই গ্রামের ধুলো, বালি, কাদা মাটি সব কিছুর সঙ্গে আমার স্বপ্ন জড়িত। আমি জীবনে অনেক বড় হতে চাই, কিন্তু নিজের শেকড়কে কখনোই ভুলে যেতে চাই না। আজকের এই সম্মান শুধুমাত্রই আমার জন্য নয়, আমার গ্রামের মানুষের জন্য। আজকের এই সাফল্য শুধুমাত্রই আমার নয়, আপনাদের সবার জন্য। আমি শুধু নিজের জন্য স্বপ্ন দেখি না, আমি স্বপ্ন দেখি এই গ্রামের প্রত্যেকটি শিশুর জন্য, যারা একদিন বলবে যে সেও পেরেছে, আমিও পারবো। ইনশাল্লাহ আমরাই একদিন প্রমাণ করব যে গ্রাম থেকেও স্বপ্ন আকাশ ছুঁতে পারে এবং সেই আকাশে আমরা সকলে একসঙ্গে উঠব। তাই অবশেষে বলতে চাই, thank you Village Development Forum, thank you for believing us, thank you for inspiring us, and thank you for making us feel that our dreams really matter. ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।